no এবং নটের মধ্যে অনেকটাই পার্থক্য রয়েছে এবং এটার ব্যবহার কিভাবে করতে হবে আমাদের মধ্যে অনেকেরই কনফিউজ কাজ করে, কোথায় নো বসবে এবং কোথায় নট বসবে, এটা নিয়ে আজকের এই ভিডিওটি। চলুন ভিডিওটি শুরু করি। প্রথমে আমরা শিখব নো। মনে রাখতে হবে নো একটি অ্যাডজেক্টিভ ফর্ম এবং নো কোথায় বসে বা এটা আমরা দেখি। নো প্লাস নাউন বা নাউন ফ্রেজ, অর্থাৎ নো এর পরে সবসময় নাউন বা নাউন ফ্রেজ বসবে। এখানে দুটি সেন্টেন্স আছে, এই দুটি সেন্টেন্স থেকে আমরা বোঝার চেষ্টা করব। প্রথম সেন্টেন্সটি I have no money, I have no money. দেখুন এখানে নো রয়েছে, নো এর পরে এই শর্তে বলা হয়েছে নো এর পরে সবসময় নাউন বা নাউন ফ্রেজ বসবে। নো এর পরে এখানে রয়েছে মানি, এই মানি কিন্তু এখানে নাউন হিসেবে কাজ করছে। তাহলে আমাদের এই শর্তের সঙ্গে এই সেন্টেন্সটা কিন্তু matching, I have no money. দুই নম্বর সেন্টেন্সটি there is no cat in the room. দেখুন এইখানে নো রয়েছে, নো এর পরে এই শর্তে বলা হয়েছিল নো প্লাস নাউন বা নাউন ফ্রেজ থাকতে হবে। নো এর পরে এখানে ক্যাট, ক্যাট কিন্তু আমাদের এখানে নাউন। তাহলে আমরা বুঝতে পারলাম নো কোথায় বসবে এবং তার পূর্বে বা তার পরে যে আমাদের শর্ত দেওয়া হয়েছিল যে নাউন বা নাউন ফ্রেজ থাকতে হবে। নো এর পরে কিন্তু এখানে আমাদের শর্তে বলা হয়েছিল নাউন থাকতে হবে, নো পরে এখানে কিন্তু নাউন রয়েছে। তাহলে আমরা বুঝতে পারলাম যে নো আমরা কোথায় ব্যবহার করব। আসুন এবার আমরা শিখি not. Not মূলত একটি অ্যাডভার্ব, এটা আমাদের মাথায় রাখতে হবে। এখন এখানে বলা হয়েছে বি ভার্ব বা অক্সিলারি ভার্ব প্লাস not, অর্থাৎ বি ভার্ব থাকতে পারে, অক্সিলারি ভার্বও থাকতে পারে, তারপরে আমাদের বসাতে হবে নট. দুটা সেন্টেন্স থেকে আমরা আরো বিষয়টা ক্লিয়ার করার চেষ্টা করব। প্রথম সেন্টেন্সটি I do not like him, I do not like him. দেখুন এখানে নট রয়েছে এবং নটের পূর্বের কথা বলা হয়েছে, এখানে ছিল নট, নটের পূর্বে কিন্তু এই শর্তটা ছিল বি ভার্ব বা অক্সিলারি ভার্ব। এখানে রয়েছে ডু, তাহলে ডুটা কিন্তু এখানে আমাদের অক্সিলারি ভার্ব, তাহলে এই শর্তের সঙ্গে কিন্তু মিল রয়েছে, I do not like him. 2 নম্বর সেন্টেন্সটা আমরা দেখি, he is not good. এখানে কিন্তু রয়েছে নট এবং নটের পূর্বে রয়েছে ইজ। এখানে ইজ, এই শর্তে বলা হয়েছে বি ভার্ব বা অক্সিলারি ভার্ব নটের পূর্বে থাকবে, তাহলে নটের পূর্বে এখানে রয়েছে আমাদের ইজ, ইজটা হচ্ছে আমাদের বি ভার্ব। তাহলে আমরা কিন্তু বিষয়টা ক্লিয়ার করলাম যে কোথায় নট বসবে এবং কোথায় নো বসবে। আশা করি ভিডিওটি দেখার পরে নো এবং নটের যে পার্থক্য বা নো বা নটের যে ব্যবহারটা রয়েছে এটা সবার মধ্যে ক্লিয়ার। অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন এবং লাইক কমেন্ট করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।